আজকে ঈদের হাট, ঈদ শেষ, ঈদের পরে ভাঙা হাট গেছে, আজকেও সেই ভাঙা হাট। মাছ কিনতে এসেছি, মাছ কিন্তু নাই। সাধারণ কয়েকটা দোকানদার দোকান নিয়ে বসে আছে মাছ নিয়ে, পাঙাশ, তাছাড়া আর কোনো মাছ নাই।
কি বোধার খবর সবর কি তোমার?
পাঙাশ মাছ নিয়ে চলছে আজকের টেবুনিয়া বাজার। চলুন দেখে আসি এবং কিনে আসি।
হ্যাঁ,
হ্যাঁ, পাঙাশ কত করে ভাই?
180 টাকা।
পাঙাশ 180 টাকা। ওরে পাঙাশ আজ কিনে কাল খাইস, তার নাম হলো পাঙাশ।
পাঙ্গাসে লেয়া লাগবে আর লাভ
বাবলু ভাই আছে হলো বড় বড় মাছ কেনার জন্য। ভাই কি মাছ কিনবি রাই যাও?
না রে ভাই, আমি কই মাছ কিনেছি।
ও কই মাছ কিনবি? কই মাছের ঝোল খাতে বলে ভালো লাগে। আজকের মাছের বাজারেই তো নেই। ছোট মাছ কয়টা নিয়ে তো বসে আছে, ওই পাশে বড় মাছ নিয়ে বসে আছে।
এদিকে আসো, তোমার খোদার ধান তুমি
ভাই কি মাছ নিয়েছেন? সিলভার।
সিলভার মাছ।
কত করে কেজি ওই মুড়িটা?
এটা 80 টাকা, এটা 150 টাকা, এটা 100 টাকা।
100 টাকা, 150 টাকা, ওটি খালি 80 টাকা।
খালি 80।
মাছের বাজার আজ কিন্তু ওই যে ওদিকে ফাঁকা, একদম ফাঁকা, দেখতে পাচ্ছেন গলি শুধু পড়ে আছে। এই সামনে একটা মানে বড় মাছ দেখা যাচ্ছে।
সেরা, বাজারের সেরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি মাছ এত বড় কে?
এটা অরিজিনাল রুই,
ওরে আল্লাহ রে, এ কত করে কেজি?
এ 250 টাকা কেজি।
ওরে বাপ রে বাপ, 250 টাকা কেজি বড় রুই।
গায়ে
এই যে কই মাছ
চলবে চলবে।
মামা নিয়ে আছে, বড় বড় মাছ। মিরকে কত করে মামা? 200 টাকা কেজি আজকে মিরকে মাছ। মাছ নাই বাজারে, কি করবো আহারে গরিব মানুষ এটাই কিনে খাই। ভাই চুপ করে বসে আছেন কে?
তো বাজার লক করলো যে পরিত্রাণ নাই।
এ কত করে? এত করে করে?
এটা 200 টাকা কেজি, এটা 150, 160।
আর ওইটি? আর এটি 160, 200, 150, 160।